কিন্তু নায়িকার গায়িকা ফেল। এই মমতাজ হারাতে আমি যে কি খুশি হয়েছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অন্তত সংসদটা বেঁচে গেল আর গানের হাত থেকে। কথা কন না কেন? এখন নির্বাচনে হারিয়ে কান্দে কান্দে, যে নিজের ঘরের বোন মা তাদেরকে ভালোবাসা দিতে পারে না, সে আবার জনগণের কি সেবা করবে? কথা কন না কেন? ও নির্বাচনে হারাতে আমি সেই খুশি, মানে আমার কাছে ঈদের দিন, আনন্দের ঠেলা আল্লাহর শুকরিয়া আদায় করছে। কথা কয় না কেন? এই মহিলা আহারে আলেমদের বিরুদ্ধে কথা বলতো, সংসদে দাঁড়ায় গান গাইতো। ও যখন গান গায় আমার কলিজা তখন ফাটিয়ে যায়। ওর গানের প্রত্যেকটা আওয়াজ বুলেটের মতো আমার বুকে লাগে। যে শাহজালালের পুণ্যভূমিতে মুসলমানের ট্যাক্সের টাকায় যে সংসদ ভবন চলে, যেখানকার মিনিটের দাম আছে, সেকেন্ডের দাম আছে, সেখানে যায় দেশের দুঃখ দুর্দশা জনগণের কথা তুলে না ধরে ও গান গায়। কথা কর না কে? কি গান? ওই মমতাজের গান তোমরা শোনো নাই? ওর গান এখন ও ওর গানটা ওর কাছে এখন জ্বালা হয়ে গেছে। মানুষ আবার ওই গানটা পরিবর্তন করছে, আমিও পরিবর্তন করে বলছি। আপনাকে শুনছেন? শোনেননি? আহারে, ওই জায়গায় আমি কি বলছি শুনছেন? টুলু যখন ট্রাক লইয়া মমতাজের বাড়ির সামনে দিয়া, টুলু যখন ট্রাক লইয়া আমার বাড়ির সামনে দিয়া, নির্বাচনে জিতা যায় ফাইটা যায়, বুকটা ফাইটা যায় ফাইটা যায়, মমতাজ আবার বুকটা ফাইটা যায়। ওর গান এখন ওর বিরুদ্ধেই লাগতেছে। কথা কন না কেন? ও এখন প্রত্যেকটা এলাকায় যাচ্ছে। আগে যখন এমপি গিরি করছে পনেরো বছর, তখন জনগণের কাছে যায়নি, গরিবের কাছে যায়নি, অহংকারে পা মাটিতে পড়েনি, অহংকার দুমড়ে মুচড়ে শেষ। এখন গরিবদের কাছে যাচ্ছে, ছোট ছোট হ্যান্ড মাইক নিয়ে বলতেছে, আমি কি আপনাদের সেবা করিনি? তুমি কেমন সেবা করছো জনগণ সেটা বুঝাই দিছে। কথা কোন ঠিক কিনা? যাই হোক, সংসদে উনি নাই আমি খুশি, এই যে ইনু সাহেব নাই আমি খুশি। কথা কয় না কেন? মেনন সাহেব না গেলে খুশি হইতাম। এরকম যারা আছে ইসলাম বিদ্বেষী, আলেম ওলামা সহ্য করে না। আবার ওই যে হুজুর হুজুর মাইজ ভান্ডারি নজিবুল বাদা, ওরা বলে আমরা এত কিছু করলাম, কার জন্য গর্ত করো, কি মনে করছো? তোমারে বারো মাস কাজে লাগাবে, তোমার প্রয়োজন শেষ, এখন ছুঁড়ে ফেলে দিছে। এখন তুমি কান্দ, খানকাই বসে কান্দ। আসল জায়গার মানুষ আসল জায়গায় গেছে। কথা কয় না। ঘরের মেয়ে মমতাজ ঘরে ঢুকছে, দরবারের পীর সংসদ থেকে ঘরে ঢুকছে। কি মনে করছেন সারা জীবন বিজয়ী হবেন? সারা জীবন বিজয়ের মালা গলায় পরবেন, পরাজয় আসবে না। আপনাদের পরাজয় দেখার জন্য তো আমরা এখনো বেঁচে আছি। কথা কম না কেন? এরা তো একবারে সব সময় ওয়াজিরাম মিন আহলি হারুন আখি। ডেকে বলেন, হে আমার রব, আমার পক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, আমার জিহ্বার জড়তাকে দূর করে দাও, যাতে সহজে মানুষ আমার কথা বুঝতে পারে। আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকে আপনি নবুয়ত দান করেন। ও মিষ্টি ভাষী, ওর কথা বলো চমৎকার, ওর কথায় কোনো জড়তা নাই, আমার জবানে একটু জড়তা আছে, এই জন্য আমার ভাই হারুনকে আপনি নবী বানায়া দেন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার দোয়া মঞ্জুর, আল্লাহু আকবার। তোমার দোয়াতে তোমার ভাই হারুনকে আমি আল্লাহ নবী বানায়া দিলাম। এইবার আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে ফিরাউনের নিকট চলে আসলো। ফিরাউনের দরবারে এসে আল্লাহর পয়গাম্বার বলেন, ওয়াকালা মুসা ইয়া ফিরআউন ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, ফিরাউন, আমি বিশ্বের রবের পাঠানো একজন রাসূল, আমি আল্লাহর সম্বন্ধে সত্য ছাড়া অন্য কিছু বলবো না। বিদায় বানি ইসরায়েলদেরকে আমার সাথে যেতে দাও। অনেকগুলো আয়াত আছে, কমপক্ষে পুরো ঘটনাটা বুঝায় বলতে গেলে একশো তিরিশ চল্লিশটা আয়াত তিলাওয়াত করা লাগবে। এত সময় আপনাদের হাতে নাই, আমার হাতেও নাই, যেটুকু না বললেই নয়, সংক্ষিপ্ত করে একটু বলে দিয়ে যায়। কষ্ট হচ্ছে? ঘুমাইছেন? দুই হাত তুলে বলেন তো লিল্লাহে তাকবীর। চলবে চলবে, ফাইনাল খেলা পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এই যে ব্যারিস্টার সুমন, নাম শোনেননি? এমপি হয়েছে, বাপরে বাপ, এমপি হওয়ার পরে প্রত্যেকদিন কি কি কাজ করতেছে। আজকে আবার গেছে একটা নদীর ময়লা সাফ করতে।
হ্যাঁ, নদীর ময়লা সাফ করতেছে, ছয়শো জন কর্মী নিয়ে নামছে। মানুষ বাহাবা দিতেছে, যাক এরকম এমপি ঘরে ঘরে হওয়া দরকার। এখন কতদিন যে এইভাবে কাজ করবে এটা আল্লাহ ভালো জানে। কথা বলে এক বুড়া চাচা আবেগের ঠেলায় বলে, আমার জমি জামা যা আছে সব আমি ব্যারিস্টার সুমনের নামে লিখে দেব। কথা বলে তো ব্যারিস্টার সুমন সব সময় আলোচনায় থাকে, কথা বলেন ঠিক কিনা? নানান ভাবে আলোচনায় থাকে। কথা কি বুঝতে পারছেন? মমতাজ তো শেষ, ও আর কি বলবেন? পরে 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 কষ্ট হচ্ছে আপনাদের। এই ব্যারিস্টার সুমন সাহেব মোটামুটি ভালো কাজ করে আলোচনা আসতেছে। এখন এটা কতটুকু ভালো থাকবে এটা আল্লাহ ভালো জানে। তবে মানুষ পরিবর্তনশীল, কথা বলেন ঠিক কিনা? সে যদি পরিবর্তন হয়, আল্লাহ যদি হেদায়েত দান করে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু অনেকেই অতীত মনে রেখে অনেক কথা বলে, বলে না? হ্যাঁ, শোনেন শোনেন, হ্যাঁ উনি ফুটবল খেলে সব সময়, ছেলেদেরকে বলতেছে মাঠে মাঠে ফুটবলের অভাব হবে না, আমি আছি। বলতেছে আমি এখন এমপি হয়েছি, যারা এলাকায় রাখব আছে, দুর্নীতিবাজ আছে, সবগুলোকে খায় ফেলবো। কথা তাহলে চিন্তা করেন, এমপি হওয়ার পরে জনগণকে সঙ্গে নিয়ে নদী সাফ করার জন্য নেতা নিজে নামছে। বাংলাদেশে সব এমপি যদি এইভাবে চলা শুরু করে, অন্তত কিছুটা না হলে দেশের মানুষ কিছু কাজ দেখতে পারবে। কথা কয় না কেন? বোঝেন নাই? এরকম হওয়া লাগবে। আপনি আপনার নির্বাচনের সময় যে প্রতিশ্রুতি ওয়াদা দিবেন, এই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।